এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থা কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন কোথায় কুড়ে খায় গোপন ক্ষয় চোখের কণি এই সমূহ পড়া ভব বিষাই ফুসফুস থমনীষিরা জাগাও শহরে প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজানে গান পাথুল করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাও নাকি এই শরীরে পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যৎ আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজেরই ঘরে নাকি এই প্রাসাদের আলুর ছলকানি পুড়িয়ে দেয় সব হৃদয় হার এবং শরীরের ভিতরে বাসাগরে লক্ষ্য বোধ পতঙ্গের আমারই হাতি এত দিয়েছ সম্ভাল জীর্ণ করে ওকে কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থা